এই যে অল গুড, তাহলে আমরা বাড়ি যাই এবারে। মনে হচ্ছে মা ফেরার আগে আমরা বাড়ি পৌঁছে যাব। এসো।
বড় পিপি,
সোনারূপা, কতদিন পর তোদের দেখলাম বলতো। আয় আয় আমার কাছে। কেমন আছিস তোরা? হ্যাঁ, কেমন আছিস রূপা?
রূপা ভালো আছে বড় পিপি।
ভালো আছো?
অর্জুন, এটা রূপাদের বড় পিপি।
মায়ের কাছে আপনার অনেক কথা শুনেছি। আমি পালক। আপনাকে নিশ্চয়ই আমার কথা কেউ বলেনি। আসলে আমি তো সেরকম ইম্পর্টেন্ট কেউ নই। আমি সম্পর্কে আপনার বড় দিদি হব। দীপা তো আমার নিজের বোনই বলতে পারেন।
তাহলে আপনাকে দিদি বলে ডাকতে হবে বলছেন?
এই দিদিয়া, অর্জুন দাকে এরকম ভয় পাওস না।
নেই মা, না না, আমার নিজের ভাইরা আমাকে দিদি বলে ডাকুক, আমি ওটাতেই অভ্যস্ত। তবে তুমি করে বলতে পারি কি? না মানে তুমি তো আমাদের বাড়ির হবু জামাই, তুমিও আমাকে নাম ধরে ডাকতে পারো।
নাম ধরে ডাকলেও সম্পর্কে তো আপনি দিদি হলেন, সেই সম্মানটা অবশ্যই দিতে হবে, সেটাই তো আসল।
বাহ, তুমি এই কথাটা এভাবে বললে খুব ভালো লাগলো। আশা করছি তাহলে আমার একটা ডিসিশনকেও তুমি গুরুত্ব দেবে।
ডিসিশন মানে একটু খুলে বলবেন প্লিজ?
দেখো অর্জুন, সেনগুপ্ত বাড়ির বড় মেয়ে হিসেবে আমি এটা ডিসাইড করেছি যে সোনারূপাকে ও বাড়িতে নিয়ে যাব আমাদের সাথে।
কিন্তু বড় পিপি,
সোনা রূপা, দেখ তোরা, তোদের নিতে আমরা সবাই এসেছি, দীপও এসেছে, দেখ একবার। অর্জুন, তুমি তুমি কিছু বলছো না যে?
দেখুন, ওদের নিয়ে যাওয়ার রাইট অবশ্যই আপনার আছে, তবে ওই বাড়ির পরিস্থিতি এই মুহূর্তে ওদের জন্য ঠিক নয়। মানে ওরা তো ওই বাড়িতেই ছিল, তারপর সেখানে যা হলো।
দেখো, আমি তোমাকে কথা দিচ্ছি, ওদের জন্য যেটা বেস্ট আমি সেটা করব। ওদের ভালো রাখার দায়িত্ব আমার, ঠিক আছে?
কি করে বলি বলুন তো, দীপা তো এখানে নেই, মানে ওর মতামতটা না জেনে এভাবে।
দেখো অর্জুন, যত যাই হয়ে যাক না কেন, সোনারূপা তো সেনগুপ্ত বাড়িরই মেয়ে বলো। ওদের শরীরে আমাদের বংশেরই রক্ত বইছে। তাই শুধুমাত্র অশান্তির ভয়ে তো আর ওরা নিজেদের অধিকার থেকে বঞ্চিত হতে পারে না বলো। দেখো অর্জুন, আমি জানি তোমার এটা মনে হতে পারে যে আমি আবার এইসব কথা বলার কে, কিন্তু আমার বিয়ে হয়ে গেলেও সেনগুপ্ত বাড়ির বড় মেয়ে হিসেবে কিন্তু আমি মর্যাদা এখনো পাই। না মানে আমার কথাটা বলার উদ্দেশ্য হলো যে সোনারূপা বড় হয়ে গেলেও ওরা কিন্তু সেই গুরুত্বটা পাবে।
বেসিক্যালি কি বলতো, আমাদের বাড়ির মেয়েদের ছাড়া আমাদের বাড়িটাই তো ইনকমপ্লিট বলো।
এই একই কথার বিভিন্ন ভার্সন আমি এই লাস্ট কদিনে শুনলাম। অবশ্যই আপনার বোঝানোর ধরনটা আলাদা। অনেকক্ষণ ধরে যেটা বোঝানোর চেষ্টা করলেন সেটা হলো সোনারূপা আসলে সেনগুপ্তই থাকবে।
হ্যাঁ, মানে এটা তো অস্বীকার করার কোনো জায়গা।
একটা কথা আমি আপনার মাকেও বলেছি আর এখন আপনাকেও বলছি, সোনারূপার বাবা আমি। একদিনে হয়নি, অনেক দিন ধরে একটু একটু করে হয়ে উঠেছি, মানে বলতে পারেন আর্ন করেছি। আর সেই সম্পর্কটা এই সেনগুপ্ত না চক্রবর্তী এই টানাপোড়েনে ছিঁড়ে যাবে না।
অনুরাগেরছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha।